আমি আমার বাচ্চাদেরকে ঝটপট যেভাবে অতি আকর্ষণীয়ভাবে টিফিন বানিয়ে দিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে ঝটপট একটা টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো টিফিন বানানোর জন্য এখানে চুলায় একটা পাতিলের মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে ওঠার পরে এখানে আমি এক প্যাকেট পরিমাণে ম্যাগি নুডলস নিয়েছি। এখন এই ম্যাগি নুডলসের প্যাকেটটা খুলে আমি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো পানির মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি মশলাটা দিয়ে দিব নুডলসের। তাই মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি এই নুডলসটা আমি রান্না করে নিচ্ছি। তো এই নুডলসটা 2 মিনিটের মধ্যে রান্না করা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে এই নুডলসটা আমি একদম শুকনো শুকনো করে এটা আমি রান্না করে নিলাম। এখন আমি নুডলসটা উঠিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিলাম। ডিমটার মধ্যে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একদম ভালোভাবে ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমি একদম ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম হওয়ার পরে এখানে আমি ডিম মানে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু মানে চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি ডিমটা। ছড়িয়ে দিয়ে এই ডিমটা আমি মানে এক সাইডে একটু ভালোভাবে এটা আমি ভেজে নেব। তো এটা আমি পুরো প্যানের গায়ে এই ডিমটা ছড়িয়ে দিলাম। এখন ডিমটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিমটার উপরে যে নুডলসটা রান্না করে রেখেছিলাম, এই নুডলসটা আমি এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই নুডলসের উপর দিক দিয়ে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো এটা আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, যে বাচ্চারা ঝাল খেতে পারে না এটা মানে ছাড়াও করতে নিতে পারেন। আর যারা একটু স্পাইসি পছন্দ করে তাদের জন্য এই কাঁচামরিচ আর একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। আর এখানে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ আর চিলি ফ্লেক্সটা একদমই অপশনাল, এটা চাইলে স্কিপ করে নিতে পারেন। দিয়ে দিলাম। আর দেখতে আকর্ষণীয় হওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি একটু ভাজ করে নিয়ে তারপর এটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা একদম ঝটপট তৈরি করা যায়, টিফিন নাস্তাটা। তো এখন এটা আমি ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা বাচ্চাদের একটা অতি আকর্ষণীয় একটা টিফিন রেসিপি। তো হয়ে গিয়েছে ঝটপট বাচ্চাদের আকর্ষণীয় একটা টিফিন রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখন পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।